গাঁজা খাবো আটে আটে, মদ খাবো বাটে বাটে, গাঁজা খাবো আটে আটে, মদ খাবো বাটে বাটে, সিদ্ধি খেলে সিদ্ধি খেলে টাসকি খেয়ে যায় ও মীরাবাই, গাজার নৌকা পাহাড় তলে যায়। গাজার নৌকা পাহাড় তলে যায় ও মীরাবাই, গাজার নৌকা পাহাড় তলে যায়। ওই অচিম খেলে মাথা ঘুরে, বুকের উপর দরপর করে, অচিম খেলে মাথা ঘুরে, বুকের উপর দরপর করে, সিদ্ধি খেলে সিদ্ধি খেলে টাসকি খেয়ে যায় ও মীরাবাই, গাজার নৌকা পাহাড় তলে যায়। খাবো না আর গাজায় আমি, যদি পাশে থাকো তুমি, খাবো না আর গাজায় আমি, যদি পাশে থাকো তুমি, তোমায় পেলে তোমায় পেলে নেশা ভুলে যায় ও মীরাবাই, গাজার নৌকা পাহাড় তলে যায়।